প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। আমাদের এখানে কারিগর ভাইরা প্রায় 10 জন কারিগর ভাইরা কাজ করতেছে। কত সুন্দরভাবে বাঁশগুলো চাষাছিলা করতেছে। আপনাদের যাদের বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা বানার ইচ্ছা আছে, তারা আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমাদের ভাইয়েরা বাঁশগুলো কত সুন্দর করে কেটে টুকরো টুকরো করে বাঁশের খাঁচা তৈরি করতেছে। আমাদের ভাইদের বাসা গাইবান্ধা জেলা, উপজেলা সুন্দরগঞ্জ থানা। দেখেন, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন।